এটা কি আদৌ সম্ভব? তোমরাই বলো, কলকাতার যে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফের মেনুতে এই কাঁচা লঙ্কা ধনেপাতা তাওয়া মুরগি কি জায়গা করে নিতে পারবে? পারবে কিনা সেটা জিজ্ঞেস করলাম তার কারণ কোথাও তোমরা এ ধরনের রেসিপি পুরো কলকাতাও দেখতে পাবে না। দেখতে যদি পেয়ে থাকো সেটা আমাকে অবশ্যই জানাবে। তো কিছুই না, এই কাঁচা লঙ্কা ধনেপাতা তাওয়া মুরগি বানানোর জন্য প্রথমে আমরা শুকনো খোলায় গোটা গরম মশলা আর গোলমরিচকে ড্রাই রোস্ট করে নেব। তারপর সেটা ঠান্ডা হওয়ার পর শিলের মাধ্যমে ভালো করে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করে নেওয়ার পরে আমরা শিলের মাধ্যমে কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণে ধনেপাতা, একটা গোটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে আর এক ইঞ্চি মতো আদা আর ছ থেকে সাত কোয়া মতো রসুনটাকেও শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। এটাই কিন্তু আমাদের কাঁচা লঙ্কা ধনেপাতা তাওয়া মুরগির মূল এসেন্স, এটাকে ভালো করে বাটবেন। এরপর মাংসের ম্যারিনেশনের পালা। যারা আমাকে চেনেন বা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমি কিন্তু এই সব কিছুর জন্য ক্রাস্টানকেই ভরসা করি। এক তো মাছ থেকে মাংসের প্রচুর অপশন, তাছাড়াও মাংসের যে কোনো ধরনের পছন্দের কাট আপনারা ওদের ওখানে পেয়ে যাবেন। আমি সমস্ত ডিটেলস ক্যাপশনে দিয়ে দিলাম। দেখতেই পারছেন মাংসটা কতটা জুসি মনে হচ্ছে। আর ওদের কিন্তু সমস্ত মাংস ফ্রেশ, মানে দিনের দিন অর্ডার দিলে আপনারা পাবেন না, আগের থেকে অর্ডার দিতে হবে, তাহলেই আপনারা পাবেন। তারপর আমরা মাংসের গায়ে কাট লাগিয়ে মাংসের নুন, লেবু, টক দই আর যে মশলাটা আমরা গুঁড়ো করেছিলাম সেটা, গুঁড়ো দুধ আর তার সাথে যে সবুজ মিশ্রণটা কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে করেছিলাম সেটা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মাখিয়ে মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম ওভারনাইট রাখলে খুবই ভালো, মাখিয়ে রেখে দিন। এরপর একটা তাওয়া কিংবা কড়াইতে একদম ফ্ল্যাট বটম প্যানে সামান্য পরিমাণে সাদা তেল কিংবা বাটার দিয়ে যে ম্যারিনেট করা লেগ পিসগুলো ছিল সেগুলো ওপর থেকে ভালো করে দিয়ে দিন। আর তার ওপর থেকে দিয়ে দিন যে মশলাটা আমাদের এক্সট্রা রয়েছিল সেটা ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিন। প্রথমে মাংসটা দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে একটু নড়াচড়া করবেন যাতে জুসেসগুলো ইনট্যাক্ট থাকে, যাতে মাংস জল না ছাড়ে। তারপর ঢাকা বন্ধ করে দেবেন পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো ফ্লেমে। দেন সেটাকে ঢাকা খুলে দেখবেন যে মাংস যখন স্ট্রাকচার ফর্ম করেছে আর নিচে এরকম কালার চলে এসছে, আবার উল্টে দিয়ে দু তিন মিনিট হাই ফ্লেম নাড়িয়ে আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দেবেন। দেখবেন মাংস যখন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, আবারও মাংসগুলোকে দু মিনিট তিন মিনিট হাই ফ্লেমে নাড়াচড়া করে যে মশলা গোলা জলটা ছিল সেটা উপর থেকে ঢেলে দিয়ে ঢাকা বন্ধ করে পাঁচ থেকে ছ মিনিট পোচ করবেন। আর যখন দেখবেন জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর হাড় থেকে মাংস খুলে খুলে আসছে, তখন বুঝবেন আপনাদের কাঁচা লঙ্কা ধনেপাতা তাওয়া মুরগি একেবারে প্রস্তুত। আর শেষে ওপর থেকে গুঁড়ো দুধ, পেঁয়াজ বেরিস্তা আর কাঁচা লঙ্কা ধনেপাতা চপ করে দিয়ে পরিবেশন করুন গরম গরম। এটা চাইলে আপনারা রুটি, পরোটা কিংবা শুধু শুধুই খেতে পারেন, এক কথায় অপূর্ব লাগবে। আর এবারে আপনারাই বলুন, এটা কলকাতার যে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফের মেনুতে কি জায়গা করে নিতে পারবে? বা আপনারা এটা আগে কলকাতা কখনো দেখেছেন? দেখে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর এটা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে, মাংসটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে সেটা কিন্তু লাস্টে দেখতে পাবেন। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Till then, tata.